হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি প্রথমবার এরকমভাবে ভিডিও করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজ আমি বানাচ্ছি একটু অন্য রকমের আলুর দম। তো সবার প্রথমে আমি আলুগুলোকে নিয়ে হাফ সিদ্ধ করে নেবো, পুরোপুরি সিদ্ধ করব না। তো আলুগুলোকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে এক এক চামচ নুন অ্যাড করে জল দিয়ে ভালো করে সিদ্ধ করতে দিলাম, হাফ হাফ সিদ্ধ। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এই মশলাটা ছাড়া কিন্তু এই আলুর দমটা ভালোই লাগবে না। তো আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে কিছুটা গোলমরিচ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে, আর কিছুটা গরম মশলা, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা একটা। আমরা ঝাল কম খাই তো সেহেতু একটা শুকনো লঙ্কা ভেজে আমি ঠান্ডা হতে রেখেছি। এদিকে আমি আলুগুলোকে নামিয়ে নিয়েছি, এবার ভাজছি, ভাজা করে নেবো। দিয়ে এবারে যে মশলাটা আমি করেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে একটু মিক্স করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা টমেটো অ্যাড করব আর কিছুটা কাজু বাদাম আর কিছুটা জল দিয়ে মিক্সিতে একবার মিক্স করে নেব। তো দেখুন আমি মিক্সিতে মিক্স করে নিচ্ছি। এবার এটা মিক্স হয়ে গেল। এদিকে আমি আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ব্যাস, এবার যেটা করবো, আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল আমি আর তেল অ্যাড করিনি, ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার কিছুটা পেঁয়াজকে মানে দুটো মতন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি একটু নুন, একটু হলুদ, একটু মানে হাফ চামচ হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা অ্যাড করেছিলাম। ব্যাস, অ্যাড করে দিয়েছি। এবার যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম এটা দিয়ে দিলাম। প্রথমে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে কষাবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। দেখুন তেল বেরিয়ে এসছে, এবার মোটামুটি হয়ে গেছে। এবার আমি আলুটাকে অ্যাড করব। আলুটাকে অ্যাড করে আরও কিছুক্ষণ কষাবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। আমি বেশি জল অ্যাড করবো না, এই কষাতে কষাতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম জল অ্যাড করব। অল্পই জল অ্যাড করলাম। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে আর একটু আলুটা সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে আর আমাদের আলুর দমটাও রেডি হয়ে গেছে। এবার আমি না ধনে পাতা না গরম মশলা কিছুই দেবো না, ওই যে মশলাটা দিয়েছিলাম ওতেই সব কাজ হয়ে যাবে। ব্যাস রেডি, আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই আলুর দমটা পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সবার সাথে যাবে, রুটি সব কিছুর সাথে যাবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা ভালো লাগলো কি না। আর আপনারা অবশ্যই এরকম বানিয়ে আমাকে জানাবেন বানিয়েছেন কি না। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।